আজকে ছাত্রদেরকে নিয়ে খাচ্ছি হলো চাপ আর হলো নান। তো সেই বিষয় ছাত্রদের কাছে জানতে চাই, ছাত্ররা কি বলে, আপনাদের কেমন লাগছে আজকে ভিন্ন খাবার?
যেরকম অনেক ভালো লাগছে। আগে থেকে প্রতিদিন সকালেও দুপুরেও হ্যাঁ বিকালে বিস্কিট দেওয়া হচ্ছে, তো আজকে বিস্কিট দেওয়া হয়েছে, আবার নান আর গিরিন দেওয়া হয়েছে।
চাপ না?
জি।
জি, আমার কাছে অনেক আজকে অনেক আনন্দ লাগছে। আজকে আমরা সবাই মিলে রান আর গ্রিন খাবো, আমাদের চাপ আর রান খাবো। আমাদের বড় হুজুর আজকে আমাদেরকে খাওয়াবে।
আমার আজকে ভালো লাগছে, হুজুরে সবাই চাপ খাবো।
ভিন্ন খাবার না?
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাদ্রাসা থেকে হুজুরে চাপ এবং নান রুটি খাওয়াচ্ছে এবং আমাদের আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে।
আমরা খাওয়াই নাই, খাওয়াবো আর কি, নাকি খাইছে?
জি জি না।
আমরা খাবো ইনশাআল্লাহ।
আমাদের খুবই ভালো লাগছে আজকে বিকেলবেলা অন্য নাস্তা, জানি না কিরকম আমার কারা দ্বারা কিরকম লাগছে, আমাদের খুবই ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাফি ভুলে গেছে কি বলবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। বিকালে খাইতাম নাস্তা আর বিস্কুট।
আসসালাম।
আজকে আমার হুজুর রান আর চা পান তন্দুর রুটি আজকে খাওয়াইল।
আচ্ছা, কি খাওয়াচ্ছি এটা বিষয় না, মানে কেমন লাগছে সে বিষয়টা বলো।
আজকে অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমরা।
আসলে কার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে খুব ভালো লাগছে। আর আমাদের মাদ্রাসা আইনুদ্দীন হাফিজিয়া মাদ্রাসা, আপনারা রিভিউ ভিডিও সবসময় অনলাইনে দেখে থাকেন। আমরা এক এক সময় বাচ্চাদের উৎসাহিত করার জন্য এক এক কি বলে আপনার পদ্ধতি ব্যবহার করি। কোনোদিন বিস্কুট, কোনোদিন আইসক্রিম, কোনোদিন মুড়ি বুট, কোনোদিন আপনার সেমাই, কোনোদিন নুডলস, মানে বাচ্চারা যেভাবে আনন্দ পায়। আমাদের মোট কথা, আমাদের উদ্দেশ্য হলো আমাদের কোরআনের পাখিগুলো যেভাবে আনন্দ তারা পায় এবং আনন্দ থাকতে পারে এবং তারা খুশি, সবসময় তাদের মুখে আমি হাসি খুশি দেখতে চাই। আপনারা কি হাসি খুশি থাকেন না বেজার থাকেন? ও, খাওয়াইলে হাসি খুশি থাকবেন না না খাওয়াইলেও হাসি খুশি থাকবেন? না, আপনারা ইনশাল্লাহ আমার কোরআনের পাখিগুলো, আমার মাদ্রাসার ছাত্র অত্যন্ত ভালো, তারা অনেক খুশি, হাসি খুশি থাকে, আনন্দময় জীবনযাপন করছে, তাই না?
লেখাপড়াও তারা অত্যন্ত ভালো, বিভিন্ন জায়গায় গজল, কোরআন তেলাওয়াত, হামদে বারি তাআলা, বাংলা, ইংরেজি, অঙ্ক অনেক ভালো করছে আলহামদুলিল্লাহ। তাদের জন্য আমিও দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর আমাদের ডিসেম্বর নভেম্বর মাস চলছে, আমাদের জানুয়ারিতে ভর্তি চলবে। কেউ যদি ভর্তি হইতে ইচ্ছুক হন আমাদের অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।